এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে ভিন্ন মানের কলা দাম নিচ্ছে উচ্চ মানের এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের কোনটা এর চেয়ে কম দামের কলার বাজারে পাওয়া যায় কিনা বলে এর চেয়ে বাজারে এর চেয়ে কম দামের কলা আর পাওয়া যায়

মেয়াদ দিতে হবে এমআরপি দিতে হবে ওজন দেখতে হবে নিয়ম আছে আমরা সমালোচনা করবো না কাছে আসেন আপনি কাছে আসেন এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে ভিন্ন মানের কলা দাম নিচ্ছে উচ্চ মানের কিন্তু আচ্ছা আপনি আমার কাছে একটু আসেন এই কলাটা কি সবচেয়ে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের কোনটা এর চেয়ে কম দামে কলার বাজারে পাওয়া যায় কিনা বলে বাজারে এর চেয়ে কম দামে আর পাওয়া যায়

এটাও তো খোলা আছে আপনি বললেন সবই লাগানো আছে সবই তো আমি খোলা দেখতেছি সবই তো খোলা বললেন সব লাগানো আমি দেখছি সবই খোলা এবং সেখানে কোথায় রেখেছেন ডাস্টবিনের সাথে লাগানো

এগুলো এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন হ্যাঁ এবং সেগুলো ব্যবহার হয় মাছের ব্যবহার করার তাই না মাছের জন্য ব্যবহার করে এবং এগুলো হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি ড্রেন কি বলে এই পাইপের পানি তাই না সে পানি এতো খাওয়ার জন্য না পৌঁছে আপনি যে ফিল্টার করে পানি পান করেন তাই না ফিল্টার পাইপের পানি যেতে চাই না লাইনের পানি সে পানি তো আপনি পান করেন বলেন বাসায় এটা হচ্ছে পাইপ মানে পাইপের পানি দিয়ে তৈরি

আমরা যে নির্দেশনাগুলো দিব এগুলো মেনে চলবেন ঠিক আছে এগুলো মেয়াদ রাখবেন এবং করছেন একটা তালিকা হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মেয়াদ বসাবেন যাতে আমরা দেখতে পারি এটা কবে বানিয়েছেন কতদিন মেয়াদ আছে আর ওই ব্যবস্থাপনাগুলো আরও উন্নত করতে হবে ডাস্টবিন সবসময় সমীকে রাখতে হয় বুঝতে পেরেছেন কন্টিনিউশন হয় দ্রুত সংশোধন করে নেবেন ঠিক আছে আচ্ছা আপনাদের এই অপরাধের দায় আজকে সফল করে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো আপনি কিন্তু আমরা আবার মনিটরিং করবো যে আপনি এটা কতটুকু চেঞ্জ করেছেন যদি অনিয়নগুলো আবার পাওয়া যায় আমরা যদি আরও বড়ো ব্যবস্থা নেব ঠিক আছে